দেখুন, পুরাণে বর্ণিত মহা সরস্বতী দেবীর কাহিনীতে বলা আছে, পুরাকালে শুম্ভ ও নিশুম্ভ ভ্রাতৃদ্বয় কঠোর তপস্যা করে ব্রহ্মাকে তুষ্ট করেন। চতুরানন ব্রহ্মা তাদের বরে প্রসন্ন হন এবং তাদের বর দেন যে কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, কোনো নারীও তাদের বধ করতে পারবে না, এবং কেবলমাত্র অযোনি সম্ভূতা কোনো নারী তাদের বধ করতে পারবে। দেখুন, নর্মালি পুরুষ হোক আর নারী হোক, সকলেরই কিন্তু জন্ম হয় মাতৃগর্ভ থেকে, কিন্তু এইখানে যে বরটা পেয়েছিল শুম্ভ নিশুম্ভ, সেটা হচ্ছে যে কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, কোনো নারীও তাদের বধ করতে পারবে না, কেবলমাত্র অযোনি সম্ভূতা, অর্থাৎ মাতৃগর্ভ থেকে যার জন্ম হচ্ছে না এমন কোনো নারী কেবলমাত্র তাদের বধ করতে পারবেন, অর্থাৎ এমন নারী যার মাতৃগর্ভে জন্ম হয়নি, এমন কারো হাতেই একমাত্র মাতৃগর্ভে যার জন্ম হয়নি এমন কোনো নারীর হাতেই একমাত্র শুম্ভ নিশুম্ভ বধ হতে পারে, শুম্ভ নিশুম্ভ পরাজিত হতে পারে, এবং একমাত্র তাদের এই অযোনি সম্ভূতা নারী পারবে তাদের মৃত্যু, শুম্ভ নিশুম্ভর মৃত্যু ডেকে আনতে। এবং আদ্যাশক্তি মহামায়াও কিন্তু মেনকার গর্ভে জন্ম নিয়েছেন। যেহেতু মহামায়া মেনকার গর্ভে জন্ম নিয়েছেন, তাই তিনিও কিন্তু শুম্ভ নিশুম্ভকে বধ করতে পারবেন না। তবে রাস্তা কি? পূর্বজন্মে পার্বতী যখন সতী রূপে দক্ষ রাজার যজ্ঞস্থলে আত্মাহুতি দেন, তখন তার গায়ের রং হয়ে যায় ঘন কালো, ঘন কালো, মেঘের মতো কালো। দেবাদিদেব মহাদেব তাকে কালিকা বলে ডাকতেন। শুম্ভ নিশুম্ভ তখন উন্মত্ত, মানব দেবতা দানব কেউই কিন্তু শুম্ভ নিশুম্ভর হাত থেকে রেহাই পাচ্ছিল না। দুই ভাইয়ের অত্যাচারে পীড়িত দেবতারা ক্লান্ত হয়ে কৈলাসে শিবের শরণাপন্ন হন এবং শিবের আশ্রয় নিলেন। দেবাদিদের কাছে দেবতারা প্রার্থনা জানালেন শুম্ভ নিশুম্ভের অত্যাচারের হাত থেকে তাদেরকে রক্ষা পাওয়ার জন্য। স্বয়ং ভোলানাথ সকল দেবতাদের সামনে পার্বতীকে বললেন, কালী, তুমি দেবতাদের উদ্ধার করো। সকল দেবতাদের সামনে পার্বতীকে কালী বলে ডাকায় পার্বতী অত্যন্ত অপমানিত ও ক্ষুব্ধ হলেন এবং ক্রোধিত মনে মানস সরোবরের তীরে কঠিন তপস্যায় ব্রতী হলেন। তপস্যান্তে মানস সরোবরের শীতল জলে দেবী পার্বতী স্নান করলেন এবং নিজের দেহের সকল কালো কোশিকা পরিত্যাগ করলেন এবং পার্বতী পূর্ণিমার চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করলেন।
পার্বতীর কালো কোশিকা থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়। ইনি হচ্ছেন দেবী কৌশিকী। কৌশিকী অমাবস্যার সেই তিথি যেদিন দেবীর সৃষ্টি বা উৎপত্তি হয়। দেবী কৌশিকী হচ্ছেন অজনী সম্ভূতা নারী, যিনি কোনো মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করেননি এবং এই দিনে দেবীর উৎপত্তি এবং শুম্ভ নিশুম্ভ পরাক্রমশালী অসুরকে বধ করে মানব এবং দেবতাদের দেবী রক্ষা করেন। কৌশী অমাবস্যা হচ্ছে যাবতীয় শত্রু নাশের রাত্রি। কৌশী অমাবস্যা হচ্ছে যা কিছু জীবনের অশুভত্ব, সেই অশুভত্ব খণ্ডনের তিথি, অশুভ গ্রহদোষ, শত্রু নাশের সর্বশ্রেষ্ঠ তিথি। যত কঠিন শত্রুতাই হোক না কেন, কৌশী অমাবস্যায় কিন্তু সেই শত্রুতা থেকে আপনি মুক্তি পেতে পারেন। দেখুন, কৌশী অমাবস্যার এই যে কাহিনীটা এবং কৌশী অমাবস্যার যে তাৎপর্য, সেখানে শত্রুনাশ এই জায়গাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, প্রচণ্ডভাবে গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় আমাদের ব্যক্তিগত জীবনেও দেখতে পাই, কখনো সংসারে, কখনো পারিবারিক ক্ষেত্রে, কখনো কর্মক্ষেত্রে, কখনো পারিপার্শ্বিক থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের শত্রুতা, হিংসা, জেলাসির শিকার হতে হয়, বহু মানুষকে হতে হয়। এবং এই শত্রুতা, হিংসা, জেলাসির থেকে যদি রক্ষা পেতে হয়, তাহলে আমি বলবো কৌশী অমাবস্যাকে কাজে লাগাতে এবং মাতা কৌশিকী সমস্ত প্রকার শত্রু নাশ করেন। কৌশী অমাবস্যা হচ্ছে অশুভত্ব খণ্ডনের তিথি, অশুভ গ্রহদোষ খণ্ডনের তিথি, শত্রু নাশের সর্বশ্রেষ্ঠ তিথি, যে কোনো প্রকার শত্রু নাশের সর্বশ্রেষ্ঠ তিথি। এই কৌশী অমাবস্যায় দেবী মর্তধামে আবির্ভূত হন এবং এই দিনে দেবীর কাছে সঠিকভাবে, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ যে এই দিনে দেবী, এই কৌশী অমাবস্যায় দেবী মর্তধামে আবির্ভূত হন এবং এই দিনে দেবীর কাছে সঠিকভাবে চাইতে পারলে অপ্রাপ্তির কিছুই থাকে না, সমস্ত প্রাপ্তি সম্ভব। বছরের সর্বশ্রেষ্ঠ তান্ত্রিক তিথি, মানুষ সারা বছর অপেক্ষা করে থাকেন এই কৌশী অমাবস্যা তিথির জন্য এবং এই তিথির তান্ত্রিক তাৎপর্যকে কাজে লাগিয়ে আপনি জীবনে যা কিছু আপনার অপূর্ণতা, অপ্রাপ্তি, কিছুতেই যা দীর্ঘ চেষ্টা করেও যা পাননি এবং যত রকমের শত্রুতা বা যত রকমের নেগেটিভিটি, এই সমস্ত রকম নেগেটিভিটি, নেগেটিভ গ্রহদোষ নাশ, জীবনে যদি কেউ শত্রু থাকে শত্রু নাশ, যা কিছু গ্রহদোষের যা কিছু গ্রহদোষ, যা কিছু সেই গ্রহদোষ নাশ, হরস্কোপের যা কিছু অশুভত্ব নাশ, সমস্ত অশুভত্ব যা কিছু নেগেটিভিটি সব কিছু থেকে ঊর্ধ্বে ওঠার তিথি হচ্ছে কৌশী অমাবস্যা। এবং হ্যাঁ, এই তিথি হচ্ছে সব ধরনের গ্রহ প্রতিকার এবং তন্ত্রক্রিয়ার সর্বশ্রেষ্ঠ তিথি।